حسن جمال مصطفى مرحبا صد مرحبا عز جلال مصطفى مرحبا صد مرحبا عز جلال مصطفى مرحبا صد مرحبا।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি আবারও আপনাদের মাঝে মাদানী চ্যানেলের অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর অপরূপ সৌন্দর্য নিয়ে। আজও ইনশাআল্লাহুল করিম এই অনুষ্ঠানে আমরা আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মোবারক জাতে পাকের কিছু বিষয়ে জানব। যেমন আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মোবারক আওয়াজ কেমন ছিলেন। হ্যাঁ, তার সাথে সাথে আমরা এটাও জানব আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নুরানি কাঁধ মোবারক কেমন ছিল। এ আশিকানে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আসুন আমরা আমাদের বিষয়ে যাওয়ার পূর্বেই প্রিয় নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। আল্লাহ পাকের সর্বশেষ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন মানুষের মধ্যে আমার সবচেয়ে নিকটবর্তী সেই হবে যে আমার প্রতি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, হয়তো আপনারা বাগানে গোলাপ ফুল ফুটতে দেখেছেন। আসুন আপনাদেরকে এমন একটি গোলাপ সম্পর্কে জানাবো যে জগতের সেই সুন্দরতম গোলাপ থেকে বাগান নয় বরং বাগানসমূহ বের হতো, আর তা হলো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নরম ও কোমল আকর্ষণীয় গোলাপের তাজা পাপড়ির চেয়েও নরম ও কোমল ঠোঁট মোবারক। আমার আলা হযরত ইমামে আহলে সুন্নাত রহমতুল্লাহি তাআলা আলাইহি বড়ই সুন্দর লিখেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনার সুন্দর গোলাপি ঠোঁট মুবারক এমন নরম ও কোমল যে তা থেকে এক নয়, শত নয়, হাজার নয়, বরং লাখো ফুল ফুটে। হে ফুলের অনুরাগী বুলবুল, তুমি অসংখ্য বাগানে গোলাপের বিভিন্ন ফুল দেখেছ হয়তো। আমার মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মুবারক ঠোঁট শরীফ দেখো, এটি এমন গোলাপ যে এই গোলাপ থেকে পুরো পুরো বাগান বের হয়ে থাকে। হে আশিকানে রসুল, নুরানি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ঠোঁট মুবারক সমস্ত জগতের মানুষের ঠোঁটের চেয়েও বেশি সুন্দর। মাওয়াহিবুল লাদুনিয়া এর মধ্যে রয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে যখন নুরানি কবরে নামানো হলো তখন মুবারক ঠোঁট নড়ছিল। কয়েকজন সাহাবা কান লাগিয়ে শুনলেন, ধীরে ধীরে উম্মতি উম্মতি বলছিলেন। আমার আলা হযরত বড়ই সুন্দর লিখেন, জিনহে মরকত মেতা হাশর উম্মতি কেহকর ফুকারোগে, হামে ভি ইয়াদ কর লো উনমে সদকা আপনি রহমত কা।
जिन्हें मरकत में ता हशर उम्मती कहकर पुकारोगे, हमें भी याद कर लो उनमें सदका अपनी रहमत।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনাকে আপনার রহমতের সদকা যে সকল সৌভাগ্যবানদের আপনি নুরানি কবরে উম্মতি বলবেন এবং যাদেরকে আপনি উদ্দেশ্য করেছেন ওই সকল ইমানদারদের মধ্যে আমাকেও অন্তর্ভুক্ত করে নিন। আমি এই পংক্তিটিতে ইমানের নিরাপত্তার দোয়া অনুভব করছি। এখানে নিঃসন্দেহে উম্মত দ্বারা উদ্দেশ্য ওই সকল লোক যারা প্রিয় নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ইসলামের দাওয়াত কবুল করেছে এবং ঈমান সহকারে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর জিহ্বা মুবারক অনেক বেশি সুন্দর ছিল এবং তার চেয়ে বেশি সুন্দর আওয়াজ ও মিষ্টি বাসি কেউ ছিল না। আলা হযরত লিখেন, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা ইসলামের মাথা মুবারক থেকে শুরু করে কদম মুবারক পর্যন্ত সমস্ত নরম ও কোমল শরীর পাক ফুল, মুবারক ঠুটো ফুল, মুবারক মুখও ফুল, তুতনি শরীফও ফুল, তো সমস্ত নুরানি শরীরই ফুল। হে আশিকানে রসুল, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মুবারক মুখ প্রশস্ত ছিল এবং দাঁত মুবারক পরস্পর একেবারে মিলিত ছিল না, বরং এর মধ্যে কিছুটা ফাঁক ছিল। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, যখন হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কথা বলতেন তখন সামনের দাঁতগুলো থেকে নূর বের হতে দেখা যেত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দাঁত মুবারক মাড়ি এবং চোয়ালের ভিতর জুড়ে থাকা খুবই সুন্দর ছিল এবং বিন্যাসে খুবই সুন্দর অনুভূত হতো। হযরত ইমাম বুসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি তার প্রসিদ্ধ আরবি কালাম কসিদায়ে বুরদা শরীফে লিখেন, অনুবাদ: এমন মনে হয় যে আপেলে লুকানো মুক্ত আপনার কথা শরীফ এবং মুস্কি হাসি দুটি জিহ্বা ও ঠোঁট মোবারক। উদ্দেশ্য হলো রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর জিহ্বা মুবারক এবং মুবারক দাঁতের সৌন্দর্য ও উজ্জ্বলতায় চাকচিক্য মুক্ত থেকেও অনেক বেশি। হে প্রিয় ইসলামী ভাইয়েরা, হযরত জালালউদ্দিন মহাল্লি শাফি রহমতুল্লাহ বলেন, কতিপয় বুজুর্গরা হযরত সিদ্দিক আকবর রদিয়াল্লাহু তাআলাকে স্বপ্নে জিয়ারত করলেন যে তিনি রদিয়াল্লাহু তাআলাহু খুবই সুন্দরভাবে এই কসিদায়ে বুরদা শরীফের এই পংক্তিগুলো এবং তার পূর্বকার পংক্তি থেকে নাতে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পাঠ করেছেন। আমাদের প্রিয় নবী নুরানি মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন খুতবা ইরশাদ করতেন তখন তার মোবারক আওয়াজ সবাই শুনতে পেতেন। একবার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খুতবায় ইরশাদ করেন, ইজলিসু, অর্থাৎ বসে যাও। তখন সাহাবী রসুল হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহ রদিয়াল্লাহু তাআলা আনহু অনেক দূরে বনি তামিম গোত্র থেকে এই মুবারক আওয়াজ শুনছিলেন এবং সাথে সাথেই সেখানেই বসে গেলেন। তারাই ছিলেন অনুগত সাহাবা। হ্যাঁ, তো আমরা সবাই কেনই বা বলবো না, আমার নবীর সকল সাহাবি জান্নাতি জান্নাতি, আমার নবীর সকল সাহাবি জান্নাতি জান্নাতি। প্রিয় দর্শক শ্রোতা, মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মোবারক দুই কাঁধের মাঝখানে কিছুটা দূরত্ব ছিল এবং কাঁধ মোবারক মাংসল ছিল। হাত মোবারক রেশমের চেয়ে মোলায়েম এবং বরফের চেয়েও বেশি শীতল এবং শক্তিশালী ছিল। কোমল হাতের তালু মাংসল ছিল। হে আশিকানে রসুল ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত হিন্দ বিন আবু হালা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ঘাড় মোবারক খুবই মধ্যম আকৃতির, মাংসল এবং সুঠাম ছিল। সৌন্দর্য ও পরিচ্ছন্নতায় খুবই অতুলনীয় সুন্দর ও রৌপ্যের মতো পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনছিলাম আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নুরানি ঘাড় মোবারক, কাঁধ মোবারক সম্পর্কে। আসুন আমরা আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আওয়াজ মুবারকের ব্যাপারে কিতাবের মধ্যে আসছে, এটি হযরত আম্বিয়াই কিরাম আলাইহিমুস সালামের বৈশিষ্ট্যের অন্তর্ভুক্ত যে তারা সুন্দর কণ্ঠের অধিকারী হতেন। কিন্তু রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সকল আম্বিয়াই কিরাম আলাইহিমুস সালামের চেয়ে বেশি সুন্দর কণ্ঠের অধিকারী এবং সবচেয়ে বেশি মিষ্টিভাষী ছিলেন। সুন্দর কণ্ঠের পাশাপাশি তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এত উচ্চ আওয়াজ সম্পন্ন ছিলেন যে খুতবায় দূরের এবং কাছের সকলেই একইভাবে নিজ নিজ জায়গা থেকে তার পবিত্র বাণী শুনে নিতেন। প্রিয় দর্শক শ্রোতা, আসুন না আমরা আমার নবীর আওয়াজ মুবারক সম্পর্কে তো জেনেছি, প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর রহমতপূর্ণ হাত মুবারক সম্পর্কেও জেনে নিই। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পবিত্র হাতের তালুদয় প্রশস্ত, মাংসল, কবজিদয় লম্বা, বাহু প্রশস্ত আর মাংসে ভরপুর ছিল। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কোনো রেশম ও সিল্ককে প্রিয় নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর হাতের তালুদয়ের চেয়ে বেশি কোমল পাইনি এবং কোনো সুগন্ধিকে তার সুগন্ধির চেয়ে উত্তম ও উন্নত সুগন্ধি হিসাবে পাইনি। এটা বুখারী শরীফের মধ্যে এসেছে। যে ব্যক্তির সাথে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মুসাফা করতেন, সে সারাদিন নিজের হাত দ্বয়কে সুবাসিত পেত। যে শিশুর মাথায় প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আপন মুবারক হাত বুলিয়ে দিতেন, সে সুগন্ধিতে সকল শিশুদের থেকে অনন্য হতো। হযরত জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করলেন, আমি রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সাথে জোহরের নামাজ আদায় করি। অতঃপর তিনি তার ঘরের দিকে রওনা হলেন আর আমিও তার সাথেই গেলাম। প্রিয় নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কে দেখে ছোট ছোট শিশুরা তার দিকে দৌড়ে আসে। তখন তিনি তাদের মধ্যে প্রত্যেকের চেহারায় নিজের রহমতপূর্ণ হাত বুলিয়ে দিতে লাগলেন। আমি সামনে এলাম, তখন আমার চেহারায়ও তিনি আপন হাত মুবারক লাগালেন। তখন আমি আমার গালে তার হাত মুবারকের শীতলতাও অনুভব করলাম এবং এমন সুগন্ধ এলো যে যেন তিনি তার হাত কোনো আতর বিক্রেতার সিন্দুক থেকে বের করেছে।
আল্লাহু আকবার। প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর রহমতপূর্ণ হাতের কেমন বরকত। এই আশিকানে রসুল আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর এই হাত মুবারক যখন কোনো দুধহীন পশুর উপর বুলিয়ে দিত, সে দুধ দেওয়া শুরু করে দিত। দুর্বল পশুর উপর বুলিয়ে দিত তো সেটা সবল হয়ে যেত। কোনো রোগাক্রান্ত ব্যক্তির উপর হাত বুলিয়ে দিত তো সুস্থ হয়ে যেত। হ্যাঁ হ্যাঁ, সেই রহমতপূর্ণ হাতের এমন মুজিজা আল্লাহ পাক দান করেছেন। এই হাত মুবারক হতে কেমন কেমন মুজিজা ও ক্ষমতার দৃশ্য প্রকাশিত হয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে উপলব্ধি করার তৌফিক নসিব করুন। হে আশিকানে রসুল, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর রহমতপূর্ণ হাত মুবারকের কথা তো আমরা শুনলাম। আসুন না আমার নবীর পেট ও বুক মুবারক সম্পর্কেও জেনে নিই। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পেট ও বুক মুবারক উভয়টি সমতল ও বরাবর ছিল। বুক পেট থেকে উঁচুও ছিল, আর পেটও বুক থেকে উঁচু ছিল না। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বুক প্রশস্ত ছিল, আর বুকের উপরের অংশ থেকে নাভি পর্যন্ত পবিত্র লোমের একটি পাতলা লাইন চলে গিয়েছিল। পবিত্র বুক ও সম্পূর্ণ পেট লোমবিহীন ছিল। তবে হ্যাঁ, কাঁধ ও বাহুদয়ে সামান্য লোম ছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পেট ধৈর্য ও অল্পে তুষ্টির একটি জগৎ এবং তার বুক আল্লাহ পাকের মারিফাতের নূরের জাহাজ এবং আল্লাহ পাকের ওহির খনি ছিল। প্রিয় ইসলামী ভাইরা, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সেই পেট মুবারকের কথা শুনছিলাম, যেই পেট মুবারকে ক্ষুধার জ্বালায় পাথর বাঁধা হতো। হ্যাঁ, ক্ষুধার কষ্ট প্রিয় আকা মদিনে ওয়ালে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সহ্য করেছেন। কেমন দিনের জন্য কুরবানি দিয়েছেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকেও প্রিয় নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর শান ও আজমত বুঝার তৌফিক নসিব করুন। হে আশিকানে রসুল, আসুন না আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর অপরূপ সৌন্দর্য অনুষ্ঠানে আমার নবীর কদম মুবারক সম্পর্কেও আমরা জেনে নিই। শামাইলে তিরমিজির মধ্যে রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পবিত্র কদমদ্বয় প্রশস্ত মাংসল, গোড়ালি কম মাংসল, পায়ের তালু উঁচু যা মাটির সাথে লাগত না। উভয় গোড়ালি তুলনামূলক পাতলা ও পরিষ্কার পরিচ্ছন্ন।
কদমদ্বয়ের কোমলতা ও স্বচ্ছতার অবস্থা এমন ছিল যে এর উপর পানি একটুও লেগে থাকত না। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম চলার সময় খুবই গাম্ভীর্য ও বিনয় সহকারে কদম শরীফকে মাটিতে রাখতেন। হযরত আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা হলো, চলার ক্ষেত্রে আমি প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর চেয়ে বেশি দ্রুতগতি সম্পন্ন কাউকে দেখিনি, যেন জমিন তার জন্য সংকুচিত হয়ে যেত। আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সাথে দৌড়াতাম এবং দ্রুত চলার ক্ষেত্রে কষ্টে পড়ে যেতাম, কিন্তু তিনি খুবই গাম্ভীর্য ও প্রশান্তভাবে চলতেন, কিন্তু তবুও আমাদের সবার চেয়ে তিনি সামনে থাকতেন। প্রিয় দর্শক শ্রোতা, শামায়েলে তিরমিজির এই বর্ণনা আমাদেরকে বড়ই উৎসাহী করে তোলে। হাই, আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সাহাবাগণ কেমন সৌভাগ্যবান ছিলেন। আমার নবীর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে তারা চলতেন, হাঁটতেন। আল্লাহু আকবার। নুরানি আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম প্রতিটি কদমের দিকে তাদের দৃষ্টিকে নিবদ্ধ রাখতেন। কেনই বা রাখবেন না, দুই জাহানের বাদশা নবী কমলিওয়ালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কদম রাখতেন তো সাহাবাই ক্রামের দৃষ্টি সেদিকে নিবদ্ধ হয়ে যেত। মুস্কি হাসতেন তো সেদিকে নিবদ্ধ হয়ে যেত। আমার নবীর চুল মুবারক দেখতেন তো দৃষ্টি সেখানেই নিবদ্ধ হয়ে যেত। চেহারা মুবারক দেখতেন তো সেটাই দেখতে রহিতেন, খিদা যন্ত্রণা ভুলে যেত। হ্যাঁ হ্যাঁ, প্রিয় ইসলামী ভাইরা, ইনি সেই প্রিয় আকা মদিনে ওয়ালে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমরা যার কালেমা পাঠ করেছি। আসুন না আমরা সে আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ভালোবাসায়, এর সুন্নতে জীবনকে সুসজ্জিত করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক নসিব করুক। আমিন আমিন বিজাহিন নবিল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
حسن جمال مصطفى مرحبا صد مرحبا عز جلال مصطفى مرحبا صد مرحبا عز جلال مصطفى مرحبا صد مرحبا।